우주 삼라만상을
দয়া করে ব্রহ্মাণ্ডের সমস্ত জিনিসের বিষয়ে চিন্তা করুন।
너무나도 기묘미하지 않습니까?
সেগুলি কি খুবই চমৎকার নয়? পৃথিবী, চাঁদ, সূর্য, শুক্র, মঙ্গল এবং আরও অনেক জিনিস আছে।
지구가 그러하고 달이 그러하고 태양이 그러하고 금성, 화성 모든 그 삼라만상들이 우리 주위를 돌고 있는 우리 근처에 있는 것만 보더라도 정말 기가 막힙니다.
এমনকি আমাদের চারপাশের মহাকাশীয় বস্তুগুলিও সত্যিই চমৎকার।
그런데 그 기막힌 하나님의 어떤 그 솜씨로 시온을 하나님께서 지으셨습니다.
সৃষ্টির এরকম আশ্চর্য শক্তি দিয়ে ঈশ্বর সিয়োন স্থাপন করেছিলেন।
비록 좁은 문이긴 하지만 생명을 찾고 영생의 길을 찾고 정말 가치를 아는 사람들만이 그 길로 나올 수 있도록 하나님께서는 예비해 놓으셨습니다.
যদিও এটা একটা ছোট দরজা এবং সংকীর্ণ পথ, তবুও ঈশ্বর সবকিছু প্রস্তুত করেছেন যাতে যারা অনন্ত জীবনের পথ খোঁজে এবং এর মূল্য অনুভব করে তারা সেখানে আসতে পারে।
하나님이 만드셨다.
এটা ঈশ্বরের দ্বারা তৈরি, এটা ইঙ্গিত করে যে এটা ইতিমধ্যেই শ্রেষ্ঠ একটি জিনিস।
그 자체만으로도 명작이고 틀림없는 명품입니다. 하나님께서 명하셨다.
এটা ঈশ্বরের দ্বারা আজ্ঞা করা হয়েছে, এটা ইঙ্গিত করে যে এটা ইতিমধ্যেই সবথেকে মূল্যবান এবং মহান।
그 자체만으로도 가장 훌륭한 것이 여기에 존재하고 있습니다. 이런 어떤 영원하고 영원한 하늘 천국의 그 귀한 것이 이 새 언약 진리의 그 가치라는 것을 다시 한번 생각하면서 안식일 한 번이 얼마나 이게 참 귀한지, 절기 예배 한번 참여하는 것이 얼마나 참 거룩한 것인지, 귀하지 않고 거룩하지 아니하면 우리에게 하나님께서 명하지를 않습니다.
দয়া করে এটার বিষয়ে আরও একবার চিন্তা করুন। স্বর্গরাজ্যে নতুন নিয়মের সত্যর এরকম বহুমূল্য এবং অনন্তকালীন মূল্য আছে। একবার বিশ্রামদিন ও পর্ব পালন করা কতই না মূল্যবান। যদি এটা মূল্যবান না হতো, তাহলে ঈশ্বর আমাদের এটা পালন করার আজ্ঞা দিতেন না।
성경 말씀 가운데서도 너희가 악한 자라도 자식에게는 뭐 어떤 것을 주기를 좋아한다고요?
বাইবেলে লেখা আছে যে, তোমরা মন্দ হইয়াও তোমাদের সন্তানদের কি দাও? তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, স্বর্গের পিতা তাঁর সন্তানদের আরও কত ভালো উপহার দেবেন।
좋은 것으로 줄 줄 알거든 하물며 하늘에 계신 너희 아버지일까 보냐.
বলা হয়েছে যে যদিও কেউ দুষ্ট, সে জানে কিভাবে তার সন্তানদের ভালো উপহার দিতে হয়।
악한 성정을 가진 사람도 자식에게는 좋은 것을 줄 줄 안다고 했습니다.
স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতা আমাদের জন্য তাঁদের জীবন দিয়েছেন। ঈশ্বর আমাদের জন্য ক্রুশে কষ্টভোগ করতে দ্বিধা করেননি।
우리 하늘 아버지 어머니께서는 우리 위해서 당신의 목숨도 뒤로 하시고 우리 위해서 십자가의 고난도 마다하지 않으신 분이십니다.
যদিও তিনি সৃষ্টিকর্তা ঈশ্বর, তবুও তিনি তাঁর সৃষ্টির দ্বারা অসম্মানিত হওয়াকেও সহ্য করেছিলেন। ঈশ্বর আমাদের এতটাই প্রেম করেন।
창조주로서 피조물들에게 수욕받는 것도 마다하지 않으셨습니다.
লেখা আছে, অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা, যাহারা তাহার কাছে যাক্কা করে, তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন।
그만큼 우리를 아끼십니다. 나쁜 사람이라 할지라도 자식에게는 좋은 것을 줄 줄 알거든 하물며 하늘에 계신 너희 아버지일까 보냐. 참 굉장히 의미 있는 말씀 아니겠습니까?
এটা কি খুবই অর্থপূর্ণ বার্তা নয়? তাহলে পিতা ও মাতা আমাদের কি দিয়েছেন?
그 아버지 어머니께서 우리에게 뭘 주셨습니까?
তারা আমাদের নতুন নিয়ম, বিশ্রামদিন, নিস্তারপর্ব এবং পর্বগুলি প্রদান করেছেন।
새 언약을 주셨습니다. 안식일도 주셨습니다. 유월절도 주시고 절기도 주셨습니다.
আসুন আমরা প্রথম পিতরের পুস্তক এক অধ্যায় দেখি। আসুন প্রথম পিতর এক অধ্যায় সাত পদ দেখি।
베드로전서 일 장
যেন যে সুবর্ণ নশ্বর হইলেও অগ্নি দ্বারা পরীক্ষিত হয়, তাহা অপেক্ষাও মহামূল্য তোমাদের বিশ্বাসের পরীক্ষাসিদ্ধতা যীশুখ্রীষ্টের প্রকাশকালে প্রশংসা, গৌরব ও সমাদরজনক হইয়া প্রত্যক্ষ হয়।
베드로전서 일 장 칠 절의 말씀 함께 보도록 너희의 믿음의 시련이 불로 연단하여도 없어질 금보다 더 귀하여 예수 그리스도의 나타나실 때에 칭찬과 영광과 존귀를 얻게 하려 함이라.
তোমরা তাহাকে না দেখিয়াও প্রেম করিতেছ, এখন দেখিতে পাইতেছ না, তথাপি তাহাতে বিশ্বাস করিয়া অনির্বচনীয় ও গৌরবযুক্ত আনন্দে উল্লাস করিতেছ, এবং তোমাদের বিশ্বাসের পরিণাম অর্থাৎ আত্মার পরিত্রাণ প্রাপ্ত হইতেছ।
예수를 너희가 보지 못하였으나 사랑하는도다. 이제도 보지 못하나 믿고 말할 수 없는 영광스러운 즐거움으로 기뻐하니 믿음의 결국은 영혼의 구원을 받음이라.
সেই পরিত্রাণের বিষয় ভাববাদীগণ সযত্নে আলোচনা ও অনুসন্ধান করিয়াছিলেন, তাহারা তোমাদের জন্য নিরূপিত অনুগ্রহের বিষয়ে ভাববাণী বলিতেন।
이 구원에 대하여 너희에게 임할 은혜를 예언하는 선지자들이 연구하고 면히 살펴서 자기 속에 계신 그리스도의 영이 그 받으실 고난과 후에 얻으실 영광을 미리 증거하여 버릇이 어떠한 때를 지시하는지 상고하니라.
তাহারা এই বিষয়ে অনুসন্ধান করিতেন। খ্রীষ্টের আত্মা, যিনি তাহাদের অন্তরে ছিলেন, তিনি যখন খ্রীষ্টের জন্য নিরূপিত বিবিধ দুঃখভোগ ও তদনুবর্তী গৌরবের বিষয়ে সাক্ষ্য দিতেছিলেন, তখন তিনি কোন ও কি প্রকার সময়ের প্রতি লক্ষ্য করিয়াছিলেন।
이 섬긴 바가 자기를 위한 것이 아니요 너희를 위한 것이니 계시로 알게 되었으니 우리를 위해서 다 이와 같이 하신 것입니다.
তাহাদের কাছে ইহা প্রকাশিত হইয়াছিল যে তাহারা আপনাদের জন্য নয়, কিন্তু তোমাদেরই জন্য ওই সকল বিষয়ের পরিচারক ছিলেন। আমাদের জন্য সবকিছু করা হয়েছিল।
계시로 알게 되었으니 이것은 하늘로부터 보내신 성령의 힘입어 복음 전하는 자들로 이제 너희에게 고하는 것이요.
এটা তাদের কাছে প্রকাশিত হয়েছিল। সেই সকল বিষয় যাহারা স্বর্গ হইতে প্রেরিত পবিত্র আত্মার গুণে তোমাদের কাছে সুসমাচার প্রচার করিয়াছেন, তাহাদের দ্বারা এখন তোমাদিগকে জ্ঞাত করা গিয়াছে।
누구도 살펴보기를 원한다고요?
সেগুলি দেখার জন্য কারা আকাঙ্ক্ষা করে?
천사들도 살펴보기를 원하는 것이더라.
আর স্বর্গদূতেরা হেঁট হইয়া তাহা দেখিবার আকাঙ্ক্ষা করিতেছেন।
복음은 우리 영적으로 달리 표현하면 뭡니까?
আত্মিকভাবে সুসমাচার কি?
이 새 언약, 우리에게 고해주신 이 새 언약입니다.
এটা হল নতুন নিয়ম যা ঈশ্বর আমাদের কাছে ঘোষণা করেছেন।
천사들도 어떻게 하기를 원한다고요?
এমনকি স্বর্গদূতেরা কি করার আকাঙ্ক্ষা করে? তারা এটা দেখার আকাঙ্ক্ষা করে।
살펴보기를 원한다고 했습니다.